এই দেশ, এই মাটির প্রতি কতটুকু মায়া আছে আপনি তখনই বুঝতে পারবেন যখন এই দেশ ছেড়ে বাইরের কোনো দেশে আপনি জীবিকার তাগিদে যাবেন, তখনই বুঝতে পারবেন যে এই দেশের এই মাটি এবং এই যে গাছ, এই প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি আপনার কতটুকু মায়া আছে। তো বন্ধুরা, চলুন আমরা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। যারা বিশেষ করে যারা দেশ থেকে বাইরে আছেন, প্রবাসে আছেন, তাদের উদ্দেশ্যে অবশ্য আমি এই ভিডিওটা করছি। চলুন আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই আমার গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যটা সুন্দর। চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখাই, এরপরে আমি কথা বলবো হচ্ছে ক্যামেরার পেছনে। এখন অগ্রহায়ণ মাস, সামনে শীতকাল। শীত উপলক্ষে দেখুন শিশির বিন্দুগুলি মুক্তাকণার ন্যায় ঘাসের গায়ে কত সুন্দর উজ্জ্বল চকচক করছে।
গ্রামের সকালটা খুবই
সামনে কৃষকেরা বিভিন্ন রকমের
আমাদের গ্রামের
গাছ লাগিয়েছে, বিভিন্ন রকমের ফসল উৎপাদন করেছে। উপরে সূর্যি মামা দেখুন কত সুন্দর একটা কিরণ দান করতেছে।
দেখুন সুন্দর পাশে এগুলো হচ্ছে শসা গাছ। এই সাইডের এগুলো হচ্ছে আমার নিজেরই
এই তো আমার গ্রামের সৌন্দর্য।
সেগুলো হচ্ছে
এগুলো হচ্ছে আমার নিজের লাগানো ঘাস গাছ এবং এই যে সাইডে দেখুন পেঁয়াজের চারা।
প্রচুর।
পেঁয়াজের চারার গায়েও দেখুন কত সুন্দর শিশির বিন্দুগুলি মুক্তাকণার নয় চকচক করছে। দেখুন আশেপাশের পরিবেশ কতটা সুন্দর। আসলে এই মাটির সঙ্গে বসবাসকারী মানুষগুলো অনেকটা সহজ সরল। পাশ দিয়ে রাস্তা চলে গেছে। দেখুন গাছে ভরা সমস্তটাই মনে হয় যেন অক্সিজেনের ফ্যাক্টরি। হ্যাঁ, আমার সামনে যে দেখছেন যে সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতের উপরে সকালের সূর্যটা কত সুন্দর দেখায়। ওই যে দেখুন সূর্যি বাবা আস্তে আস্তে উপরে উঠছে। প্রকৃতিকে তার রূপে ফিরিয়ে দিতে সূর্যি মামা উঠছে। এইদিকে দেখুন রাস্তার সাইডে এই যে আমার গ্রামের সুন্দর প্রাকৃতিক পরিবেশ। যে গরু নাঙল এখন কিন্তু সচরাচর দেখা যায় না। ওই যে দেখুন আহ নাঙল চষতেছে, উনি আমার চাচা হয়। এবং ওই যে দেখুন ওখানে একজন তার পেঁয়াজ খেতে সেজে স্প্রে করতেছে। এই যে দেখুন খেজুর গাছগুলো তার সুন্দর রূপে শীতের সাজে সেজেছে। ওই যে উপরে দেখুন, আমাদের সম্মানিত একজন চাচা গ্রামের, তিনি খেজুর গাছ কাটায় ব্যস্ত আছেন। দেখুন কত সুন্দর। এই যে সাইডে আর একজন কাটতেছে, ওই যে দেখুন। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করতে ভুল করবেন না, এবং আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে আমার ভিলেজ লাইফ পেজটিতে একটি লাইক দিবেন। তো দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম।